শুক্রবার আনুমানিক সন্ধে 7টা নাগাদ bishnupur পোড়ামাটির হাটে শুরু হলো bishnupur music festival 2024। উপস্থিত ছিলেন bankura জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি, উপস্থিত ছিলেন bankura র জেলা শাসক সিয়াদ এন, উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের ডাইরেক্টর শশাঙ্ক শেট্টি, উপস্থিত ছিলেন bishnupur এর বিধায়ক তন্ময় ঘোষ, উপস্থিত ছিলেন bishnupur পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী এবং উপস্থিত ছিলেন সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি। সকলের উপস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের আয়োজিত bishnupur music festival 2024 পোড়ামাটির হাটে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানটি চলবে আগামী 28শে জানুয়ারি পর্যন্ত। 26শে জানুয়ারি এই মেলার শুভ সূচনা হয়, অর্থাৎ এই মিউজিক ফেস্টিভ্যালের চলবে 28শে জানুয়ারি পর্যন্ত। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সম্মানীয় bankura জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি এবং জেলা শাসক সিয়াদ এন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই শুভ উদ্বোধন অনুষ্ঠানের পরে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন পর্যটন দপ্তরের ডাইরেক্টর শশাঙ্ক শেট্টি। কি বলছেন তিনি, শোনাবো তার প্রতিক্রিয়া।
কেন এই উদ্যোগ, কি কারণে?
হ্যাঁ, আজকে আমরা উদ্বোধন করলাম bishnupur music festival. এটা 26 থেকে 28 অবধি চলবে, 3 দিনের ফেস্টিভ্যাল হবে। তো প্রত্যেক বছরই আমরা করি। ট্যুরিজম দফতর along with district administration and police administration help নিয়ে আমরা এটা অর্গানাইজ করেছি। বিভিন্ন শিল্পীরা এখানে পারফর্ম করবে। প্রত্যেক দিন 5 ও ক্লক থেকে এটা স্টার্ট হবে অ্যান্ড 3 ডেজ অবধি চলবে। The main purpose যা আছে মেলা করার is to promote Bishnupur gharana, classical music. এই ট্যুরিস্ট অ্যাট্রাকশন এই যে শহরের আছে, একটা ঐতিহ্য আছে, একটা হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স আছে, ওকে ক্লাব করা with the classical heritage of the city. ওটাকে ক্লাব করে এটা আর বেশি ট্যুরিস্ট এখানে যদি আনা যায়, to make it as a international center also R national center also, and give it more support through the department. এটাই হলো মেন লক্ষ্য। শ্রেয় also goes to the district administration and particularly the SDO. SDO team একটা কমিটি করে খুব ভালোই অ্যারেঞ্জ করেছে। DM is here, SP is here, they have provided all support. And from the department also, from the directorate, a whole team has been stationed here for the whole event. তো খুব সুন্দরই এটা অর্গানাইজ হচ্ছে। Thank you, thank you.